প্রিয় ভাই বোনেরা, যারা ফেব্রুয়ারি এবং মার্চের দিকে প্রাণী সম্পদ অধিদপ্তরের যারা এই নিয়োগে আবেদন করেছিলেন তাদের পরীক্ষার ডেট হয়ে গেছে। আপনারা যারা এখনও জানেন নাই তারা আজকের ভিডিওতে জেনে নিন। মে মাসের দুই তারিখ শুক্রবার সকাল দশ ঘটিকা হতে এগারো ঘটিকা পর্যন্ত ঢাকা উত্তর ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে এই পরীক্ষা। আবেদনকারীকে পরীক্ষার প্রবেশপত্র আগামী আঠারো তারিখের ভিতরে ওয়েবসাইট থেকে সংগ্রহ করার অনুরোধ করা হলো। সিস্টেমটা আমি দেখাই দিব কিভাবে আপনাদের ডাউনলোড করতে পারবেন। চলে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে, আমাকে সার্চ করতে হবে D L S Teletalk dot com dot B D. এটাতে সার্চ করলে এই যে প্রবেশপত্রের নিয়োগের এসে পড়ছে। এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, আমি একটা মোবাইল নাম্বার দিলাম। তারপরে আবেদন নম্বর, এখানে আবেদন নম্বরটা আপনি কোথায় পাবেন? তাহলে আবেদনপত্রের মধ্যেই আবেদন নম্বর রয়েছে। এখানে দেখেন লাস্টে যে ডিজিটগুলো আছে ছয় ডিজিট, এটাকে আপনার নিতে হবে। এটাকে নিয়ে এখানে পেস্ট করে দিবেন, অর্থাৎ এটা আপনাকে এখানে টাইপ করতে হবে। টাইপ করে খোঁজ করুন দিলেন। এই যে দেখেন এখানে প্রার্থীর নাম, রোল নাম্বার, এখানে প্রবেশপত্র প্রিন্ট করতে পারবেন। এখানে আপনারা প্রবেশপত্র প্রিন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। আসার পরে আপনারা জাস্ট এখানে সেভ দিয়ে দিবেন, পিডিএফটা সেভ হয়ে যাবে। এইভাবেই আপনি প্রবেশপত্রটা প্রিন্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।